হবে হচ্ছে পাওভাজি। পাওভাজির এখানে মশলা মানে সবজিগুলো কালকে আমি সব সিদ্ধ করে রেখেছি। এখানে বিনস, গাজর, বিট, ফুলকপি আছে, তারপরে বিট আছে, বিট এই যে লাল বিটগুলো সেগুলো আছে। তো এগুলো ভালো করে সিদ্ধ করে রেখেছি। এবার আমি এটা দিয়ে ভালো করে ম্যাশ করে নেবো। আর এখানে সমস্ত কিছু রেডি করে রেখে মানে এগুলো কুচাবো এখন, টমেটো কুচাবো, পেঁয়াজ কুচাবো, আর মশলা করে রেখেছি। Good morning everyone, welcome back to our new blog. তো আজকে আবার রান্নাঘরে ব্রেকফাস্টে একদম মুম্বাই খানা, মানে মুম্বাইয়ের যে ফেমাস breakfast pawvaji, তো সেটাই হচ্ছে আমাদের বাড়িতে আজকে সানডে স্পেশাল বলতে পারো। তো আমার এখানে মোটামুটি জোগাড় সমস্ত রেডি হয়ে গেছে। কালকে রাতে কিছুটা করে নিয়েছি, সবজি টবজি সিদ্ধ করে রেখেছি, আর এখন পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, টমেটো কুচিয়ে নিয়েছি। এখন রান্নাটা স্টার্ট করব। এই যে এখানে সমস্ত সবজিগুলো আর ক্যাপসিকামও দিয়েছিলাম, হ্যাঁ তখন ক্যাপসিকাম বলতে ভুলে গেছি। তো সমস্ত সবজিগুলো ভালো করে ম্যাশ করে নিয়েছি। এখানে পরিমাণ মতো পেঁয়াজও দিয়েছি। আর এটা না আমি সবজিগুলো না মানে কালকেই একটু বাটার দিয়েছি আর অল্প একটু মানে হোয়াইট অয়েল দিয়েছি, আর পেঁয়াজ কুচিয়ে এই সবজিগুলো হালকা ফ্রাই করে সিদ্ধ করে নিয়েছি। আর এই যে টমেটো কুচিয়ে নিয়েছি, আর pawvaji মশলা তো দিতেই হবে। আর এটার মধ্যে আমি আদা, রসুন, লঙ্কা পেস্ট করে নিয়েছি।
তো এখানে আমি কড়াইতে গরম করে নিয়েছি হচ্ছে বাটার, তারপরে পেঁয়াজ অনেকটা কুচিয়ে দিয়ে দিয়েছি। আমি যেরকমভাবে pawvaji করছি সেরকমভাবেই দেখাচ্ছি। pawvaji করার হয়তো অনেক নিয়ম আছে, তবে pawvaji আমি আগে 2-3 বার করেছি, আর এটা নিয়ে থার্ড বার। তো এই যে সমস্ত সবজিগুলো যেগুলো ম্যাশড করে নিয়েছিলাম ভালো করে, তো সেগুলো আবার বাটারের মধ্যে দিয়ে দিলাম। মানে যতটা বাটার দেবে ততটা আর কি টেস্ট খুলবে। তো এখানে আমি তারপর একটু শেজওয়ান চাটনি দিয়ে দিয়েছিলাম, একটু ঝাল ঝাল হবে। তারপরে লঙ্কা, রসুন আর আদার যে পেস্টটা সেটা দিয়ে দিয়েছিলাম। আর pawvaji মশলা ওটা তো মাস্ট, ওটা তো দিতেই হবে। তো দিয়ে সমস্ত সবজি দিয়ে এটাকে ভালো করে নাড়াচ্ছি আর একটুখানি মজাচ্ছি যাতে মানে সবজিটা একটু কষে আসে ভালো করে। তো এখানে সব রকম সবজি ইউজ করেছি, খালি মটরশুঁটিটা নেই, মটরশুঁটি ছাড়া বাকি মোটামুটি সমস্ত সবজি দিয়েছি। আর ফুড কালার আমি ইউজ করিনি একদম, ফুড কালারটা সাধারণত ইউজ করে পাওভাজিতে। তবে ফুড কালারের জায়গায় কিন্তু এই লাল বিটগুলো দিতে পারো, তাহলে কিন্তু বেশ কালার এসে যায়। কালার আমি কিন্তু কিছুই ইউজ করিনি। আর নামানোর সময় ধনেপাতা দিয়ে দিয়েছি। আর এখানে পাওগুলো একটু বাটারে টস করে নেব। আর পাওগুলোর মধ্যে না আমি একটু আর একটু টেস্ট মানে বাড়ানোর জন্য একটু ধনেপাতা আর বাটার দুটো মিক্স করে আর একটু লঙ্কা কুচি দুটো মিক্স করে দিয়ে দিয়েছি, যাতে খেতে ভালো হয়। তো এই যে এখন আমার pawvaji একদম রেডি হয়ে গেছে খাওয়ার জন্য। এই যে গরম গরম pawvaji রেডি। আর একটু লেবু চিপড়ে দিয়ে দেবে এই ব্যাটারটার মধ্যে, তাহলে কিন্তু খেতে ভালো লাগে।
এই কেমন আছে বলো pawvaji?
ভালো হয়েছে।
তোমার মুম্বাইয়ের মতো হয়েছে পাওভাজি?
হ্যাঁ, মুম্বাইয়ের মতো লাগছে। খুব টেস্টি।
আর মুম্বাইয়ে এইসব মানে এটাতে ফুড কালার ইউজ করে।
হুম।
তো বেজে গেছে এখন 10:30, আমাদের টিফিন হয়ে গেছে। মিস্টার মল্লিক তো তখনই খেলো, খেয়ে ও বেরিয়ে গেছে। ওর হচ্ছে ইলেকশনের ট্রেনিং আছে, তো সেখানে গেলে চলে আসবে, ও 1টা 1:30টার মধ্যে চলে আসবে। আর এখন আমরা খেয়ে দিয়ে আমি বসে গেছি। সকাল থেকে দৌড়ভাগ দৌড়ভাগ করে এখন একটু টায়ার্ড হয়ে গেছি। এখন রান্না করব, হয়ে গেছে মোটামুটি রান্না, এখন ব্যাস ইঁচড় চিংড়িটা করব, তাহলেই হয়ে যাবে। আচ্ছা, রান্না আমার এখানে মোটামুটি হয়ে এসছে। এখানে হচ্ছে কলমি শাক, এখানে হচ্ছে উচ্ছে আর এটাকে কি বলে কুমড়ো দিয়ে ভাজা, আর ডাল। এই ডালটা কালকেই করে রেখেছিলাম, এটা গরম করব। আর এই যে আমার ইঁচড় চিংড়ি, এটা কষছে। আর এইটা হচ্ছে রিশুর জন্য একটু চিংড়ি মাছ দিয়ে একটু কারি টাইপের বানিয়ে নিচ্ছি, লাস্টে ধনে পাতা দিয়ে দেবো। তো এই হচ্ছে দুপুরের মেনু। আর রাত্রে দেখি যদি ভালো লাগে তাহলে একটু চিকেন আনিয়ে নেব, একটু চিকেনের কিছু প্রিপারেশন করে নেবো, কষা চিকেন টিকেন কিছু একটা করে নেব, আর রুটি তো থাকবেই। তো এই হলো গিয়ে আজকের সারাদিনের রান্নার দিনলিপি। মানে এক একটা দিন এক একটা, আজকের দিনটা হয়ে গেল, ফির আবার কালকের দিন কি রান্না হবে কি টিফিন হবে এখন থেকে চিন্তা করতে হয়। আমি যেহেতু আগের দিনের মানে কালকেরটা আগের দিন ভেবে রাখি, আবার কি করব সে মানে কি রান্না করব সেটার প্রিপারেশানও অল্প অল্প নিয়ে রেখে দেই। তো এই হলো গিয়ে লাইফ, জীবন। করে করে রান্না করো আর একটু করে করে ফ্রুট জুস, এটা হচ্ছে অরেঞ্জ জুস, ঠান্ডা টাটা। রান্নার মাঝে মাঝে এগুলো হচ্ছে এনার্জি। আর আমার এই পিছনে এটা হচ্ছে না ওয়াশিং মেশিনের যে কভারটা মানে যেটাই করে এসেছিলো সেটা, তার মধ্যে আমি আমার ট্রাইপডটাও রেখে দিয়েছি। আসলে এইখানে না এই বাস্কগুলো তো ফেলছি না, এসির বাস্ক যেগুলো, তারপর জলের যে মানে অ্যাকোয়াগার্ড যেগুলো এসছে সবই আমরা রেখে দিয়েছি। কারণ কি যখন আমরা এখান থেকে আবার কলকাতায় যাব তখন মুশকিল হয়ে যাবে এগুলোকে প্যাক করা। তো এগুলো থাকলে কি সুবিধা হবে, ওই যারা প্যাকার্স মুভার্স থাকবে তারা এতেই প্যাক করে নিতে পারবে। তো যার কারণে এইগুলো আমরা ফেলছি না, এখানেই মানে ঘরের মধ্যেই রেখে দিয়েছি। রিশু কোনটা খাবি? চকলেট কি মটকা? কোনটা?
খাওয়া দাওয়া শেষ, এখন বেজে গেছে 3টে। এখন নিয়ে বসেছি মটকা কুলফি, কি কুলফি মালাই মটকা আইসক্রিম। আইসক্রিম শীত গরমকালে হচ্ছে এই মানে খাওয়া দাওয়ার পর নয় আম খাও, নয় এরম আইসক্রিম খাও, দারুণ ব্যাপার। Good evening. তো এখন সন্ধে 6টা বাজছে না, এখন ঘুম থেকে উঠিনি, কিছুক্ষণ আগেই উঠেছি ঘুম থেকে। আর আজকে দুপুরবেলা দেখি হঠাৎ মিস্টার মল্লিক এই যে এই কুলারটা নিয়ে এসছে। আজকে এই কুলারেই শুয়েছি, অন্যান্য দিন পাশের ঘরেই শুই, ওই ঘরেই এসিটা। তো কুলারটা নিয়ে এসছে। আসলে এই ঘরে না খালি ফ্যানের হাওয়াতে হয় না, তো যার কারণে কুলারটা আনা। তো কুলারে যে বিশেষ কিছু ঠান্ডা হয় যে মানে সেরকম বলবো না, ও সামনেই যে শোবে তারই মোটামুটি ঠান্ডা লাগবে। আর এখানে যেহেতু একটু ড্রাই ওয়েদার, তো যার কারণে কুলারটা মোটামুটি কাজ করেছে, খারাপ না। সারা দুপুর তো এখানেই আমি ঘুমিয়েছি। তো চলো আমি তোমাদের ব্যাক ক্যামেরায় দেখাই। তো এই যে এক এক করে এখানে মোটামুটি সবই লাগছে। সেদিনকে দেখলে যে আমাদের ওয়াশিং মেশিন আসলো, আজকে এই কুলারটা এইখানটা এই যে জল ঢালতে হয় আর বরফও দিতে হয়, আর তারপরে হচ্ছে এইগুলো সুইচ বোর্ড, এটা এরকমভাবে চলে।
তো বেজে গেছে এখন 9:30, অনেকটা সময় কেটে গেছে। মাঝখানে বাজারে গেছিলাম, বাজারে অনেক কিছু বাজার করেছি, মাছ শাক সবজি টবজি বাজার করে এনেছি। এখন করছি হচ্ছে ডিনারে, এই যে ডিনার করছি হচ্ছে অমলেটের ঝোল, অমলেটের ঝোল সাথে রুটি। রুটি কিনে এনেছি, রুটি আর গরমে বানাতে ইচ্ছে করলো না, তো এই হচ্ছে ডিনার। আর এখন খাবো হচ্ছে লস্যি, অনেকক্ষণ আগে কিনে এনেছি, এই যে এখানে যে পাওয়া যায় না লস্যিগুলো, এই যে ঠান্ডাটা একটু ফ্রিজে রাখতেও ভুলে গেছি। এখন কিনেছি কখন, দেরি হয়ে গেছে। তো চলো এখন বেজে গেছে 10টা, আমার রান্নাবাড়ি শেষ হয়ে গেছে, ঘেমে টেমে গেছি পুরো, ফ্রেশ হবো এখন, ড্রেস চেঞ্জ করবো। আর আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করে দিচ্ছি, দেখাবে কালকে একটা নতুন ভিডিওর সাথে। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো। আর আজকের ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না, লাইক করে দিও প্লিজ। Tata, good night. এই যে ইস্যু।